হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। দেখো বন্ধুরা, একদম সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠেছি। সাতটা থেকে আজকে আমি ব্লগটা শুরু করেছি। সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো ঘুম থেকে উঠেই দরজা খুলেই দেখি কিনা যে কত আম পড়েছে। যেহেতু ঝড় হয়েছে অনেক আম পড়েছে, আর আমগুলো পড়ে না সব ফেটে গেছে। আর যেহেতু ছাদের মধ্যে আমগুলো ডাইরেক্ট পড়ে পড়ে আমগুলো সব ফেটে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে সকাল সাতটা থেকে লাইভটা শুরু করেছি, সন্ধে সাতটা পর্যন্ত আমি সারাদিনে কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো বাসি জামা কাপড়গুলো আমি কিন্তু জলের মধ্যে চুবিয়ে দিয়েছি, পরে আমি ধুয়ে নেব। তারপরে রান্নার দিকে চলে এসেছি। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু কী কী রান্না করেছি সেটা দেখিয়ে নাও। বরের জন্য তুলেছি টিফিনের জন্য পটল ভাজা, উচ্ছে ভাজা, টক ডাল, লাউ শাক, ভাত। এটা বরকে দিচ্ছি আর এটাই রান্না করেছি, আমি খাবো। তো বরকে এবার ছেড়ে দেবো। বর রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বরকে ছেড়ে দিচ্ছি। আর বরের সাথে সাথে আমি নিচে যাব অবশ্যই। তো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে বর অফিস চলে যাচ্ছে, টাটা করছে। আর এইদিকে দেখো অফিসে নিচে গিয়ে তারপরে গাড়ির যাই হোক প্লাস্টিকটা সরাচ্ছে, যেহেতু সারাদিনে বৃষ্টি পড়েছে, কিন্তু বৃষ্টি পড়ার পরে আবার যে এত রোদ বেরিয়ে গেছে, মানে ধারণার বাইরে, বুঝতেই পারবে না যে কখন বৃষ্টি হয়েছে রাত্রিবেলা। সকালে এত রোদের তেজ, প্রচুর রোদের তেজ, দেখতে পাচ্ছ গা একদম পুড়ে যাওয়ার মতন রোদের তেজ। প্রতিদিন একই এরকম কাজকর্ম, আমার বর প্রত্যেক দিন বেরায় আবার ঢোকে, এইরকমই আর কি দেখাতে পারি বলো। চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বরকে ছেড়ে দিয়েছি আর আমি এই গাছের ফুলগুলো তুলে এনেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল, টগর ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, আর দেখো জবা ফুল সবই তুলে এনেছি। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর দেখো দূর্ব তুলে নিয়েছি আমি এখানে। আর দূর্ব যেহেতু বুধবার বৃহস্পতিবার দূর্বা লাগে, সেই জন্য আমি দূর্বা তুলে নিয়েছি। ফুলের মালা তো কিনেই এনেছিলাম, কিন্তু দূর্বাটা তুলে নিয়েছি। বৃহস্পতিবার তো দূর্বা লাগেই, ভালো করে জানো। তো এদিকে দেখো আমি একটু টিফিন করে নেব। তো টিফিনের জন্য কি নিয়ে নিয়েছি দেখো এখানে বন্ধুরা, আমি একটু চিড়ে ভিজিয়ে নিয়েছি। চিড়ে ধুয়ে ভালো করে বাতাসা দিয়ে টক দই দিয়ে আমি চিড়েটা একটু খেয়ে নেব, কারণ পুজো করতে করতে অনেক দেরি হবে। তো সেই জন্য আমি একটু খেয়ে নিচ্ছি। আমি একটু বাজারেও যাব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। বাজারটা যাওয়া হয়তো শেয়ার করতে পারবো না, কিন্তু বাজার থেকে কী আনলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। সঙ্গে থাকো, পাশে থাকো, অবশ্যই দেখতে পাবে। তো দেখো এখানে আমি টক দই দিয়ে কিন্তু চিড়েটা ভালো করে একটু মেখে নিচ্ছি।
সকালে এইটা যদি খাই অনেকটা দিন, মানে সারা দিনটার মধ্যে প্রায় সাড়ে বারোটা দেড়টা বেজে যায় পুজো করতে করতে, তো ততক্ষণ পর্যন্ত আমার পেটে থাকবে। সত্যি কথা বলতে কি, আগে আমি একদমই বৃহস্পতিবার না খেয়ে পুজো করতাম, কিন্তু শরীরের দিকে তাকিয়ে দেখছি যে আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, মা খেয়ে পুজো করলে কোনো পাপ হয় না, মনে করি আত্মাকে শান্তি দিয়ে সব কাজ করা উচিত। তো সেই জন্য দেখো আমি একটু দই চিড়ে খেয়ে নিচ্ছি, তারপরে একটু ফল কুচিয়ে নিয়েছি, সেই ফলটাও একটু খেয়ে নিচ্ছি। বেদানা, লেবু আর খেজুর একটু নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বাজার করে চলেও এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বাজারে যাওয়াটা। এই যে মাছ কিনে এনেছি, আর এদিকে চিংড়ি মাছ কিনে এনেছি। আর আমি যখনই কিনি জ্যান্ত মাছ কিনি বন্ধুরা, কারণ আমাকে এক সপ্তাহ ধরে মাছটা খেতে হয়, দুটো মানুষ বুঝতেই পারছো, তার মধ্যে দুদিন আবার নিরামিষ, তো সেই জন্য এক সপ্তাহ ধরে মাছটা আমি গোটা মাছই নিই যখন নিই, তো এক সপ্তাহ ধরে মাছটা খাবো, তো সেই জন্য যাই হোক মাছটা নিয়ে নিয়ে এসেছি। আর ধুয়েও নেবো এবারে। আর চিংড়ি মাছগুলো নিয়েছি, চিংড়ি মাছের রেসিপিগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আমি কী নিয়ে এসেছি, তরমুজ। আহ, আমার কপালটা যেন খুলে গেল তাই না? কিন্তু না বন্ধুরা, আমি যখনই তরমুজ নিই তরমুজটা লালই হয়। কপাল তো খুলে গেল, খুলে গেছে নাকি জানি না, কিন্তু ভাগ্যটা সত্যি খুবই খারাপ। জানি না কেন ভাগ্যটা খারাপ, তোমাদেরকে সেটা হয়তো বিশ্লেষণ করতে পারবো না। তো যাই হোক, এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, তবু ভিডিওর ভিউজ আসছে না, খুব খারাপ লাগে, কষ্ট লাগে। দেখো আর ভালো লাগছে না, সত্যি বলছি, ভিডিও করার ইচ্ছাটাই চলে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওর ভিউজ আগের থেকে অনেক কমে গেছে। তো দেখো লাল তরমুজ তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। তো লাল তরমুজ সত্যি যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব মিষ্টি লাগে। তো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিলাম যে দেখো লাল তরমুজ এনেছি আমি। আমি তরমুজ কিনতে সাদা পাইনি কখনো, যাই হোক লালই পাই, তাই লালটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো আমি লক্ষ্মীবারের, তো বুঝতেই পারছো বৃহস্পতিবার লক্ষ্মীবার আমি পুজো করে নিয়েছি, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আমি সিংহাসনটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছি, গাছে ভর্তি ফুল, আর দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, যেহেতু ফুল ভর্তি। তারপরে মায়ের বাড়ি থেকে ফুলও মা আমার বর নিয়ে এসেছিলো, তো সেই জন্য অনেক ফুল পেয়েছি। আর আমি যা বাজার করেছি সেইটা ফল একটু কিনেছিলাম, বর মিষ্টি এনেছিল, সেই দিয়ে আমি আমার বৃহস্পতিবারের পুজোটা করে নিয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বৃহস্পতিবারের মা লক্ষ্মীবারের পুজো আমি তো করে নিয়েছি, সেটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো দেখো এদিকে আমার ছেলেকেও তোমাকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে ছেলেকে আমি দেখো গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে সোনা ছেলে আমার। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে যখন শেয়ার করি, ভাবলাম একটু আজকের বৃহস্পতিবারের পুজোটাও তোমাদের সাথে শেয়ার করে নিই।
কেউ কেউ তোমরা আমি দেখেছি আগে সকালে উঠে পুজো করো, তারপরে সমস্ত কাজ করো, কিন্তু আমার না হয় না জানো তো। আমার বর সকালবেলাই আগে অফিসে বেরায়, তা আমার ঘুম থেকে উঠেই আগে রান্না, তারপরে আমার সব কাজ। যাই হোক, আমার পুজোটা হয়ে গেছে, কিছুক্ষণ পরে আমি বাসনটাও তুলে নেব। তো দেখো এদিকে আমি খাবারের প্রসাদ আমি তুলে নিয়েছি আর একটু প্রসাদটা খেয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি রিপ্লাই দেবো যে আমি যে প্রসাদটা দিয়েছি তার মধ্যে পেয়ারা ছিল, শসা আছে, তরমুজ আছে। তরমুজটা কতটা মিষ্টি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, খুব মিষ্টি ছিল। তারপর দেখো আমি একদম দুপুর থেকে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধে তখন প্রায় সাতটা বাজে। একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, মুড়ি, ছোলা, মটর, চানাচুর, শসা দিয়ে মাখিয়ে নিয়েছি, সেটাই খাচ্ছি আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। সত্যি সন্ধেবেলা একদম এই মানে দিয়ে একদম টিফিনটা করে নিয়েছি, খুব ভালো লাগে খেতে ছোলা মুড়ি দিয়ে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এত পর্যন্তই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে subscribe করে অবশ্যই পাশে থাকবে। আর চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।